নমস্কার, আজকে আমি শাপলা ফুলের বড়া করছি। দেখুন কিভাবে করছি। এখানে শাপলা ফুলটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে আমি বানাবো, দিলাম 2 চামচ বেসন আর 2 চামচ এখানে চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা দিতে গেলে একটু মচমচা হয়, আর শাপলা ফুলের বড়াটা কিন্তু নরমই হয়। কিন্তু চালের গুঁড়োটা একটু দেবেন, চালের গুঁড়োটা সমান সমান দেবেন, তাহলে একটু মচমচা হয়। তো এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে লঙ্কা কুচিও দিয়ে দিলাম। তারপরে এখানে কালো জিরে দিলাম। কালো জিরেটা দেওয়ার পরে এটাকে শুকনো করে মেখে নেব হাত দিয়ে। তারপরে মেখে নেওয়ার পরে এখানে আমি একটু জোয়ান দিব, জোয়ানটা দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য অল্প অল্প জল দিয়ে বড়াটাকে মাখবো। আর বেশি জল দেবেন না, বেশি জল দিতে গেলে একদম নরম হয়ে যাবে, বড়াটাও ভালো হয় না আর খেতেও ভালো হবে না। এই জন্য অল্প অল্প জল দিয়ে ভালো করে চটকে মেখে নেবেন আর শক্ত করে মাখবেন। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম অল্প করে। তেল দেওয়ার পরে এখানে বড়াগুলোকে বানিয়ে নেব। আর একদমই কম আঁচে বড়াটা ভাজবেন যাতে পড়ে না। আর অল্প আঁচে ভাজতে গেলে একটু মচমচা হয়, আর আঁচটাকে জোরে করে দিতে গেলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য একদমই হালকা আঁচে বড়াগুলো ভাজবেন। এইভাবে একে একে ভেজে নিলাম। আমি কম তেলেই দিয়েছি আর 3টে 4টে করেই ভাজছি। এইভাবেই ভাজবেন যেভাবে আমি ভাজছি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ।